ভোগ প্রসাদ খাওয়া দেখেই বুঝতে পারছেন কোথাও খাওয়া দাওয়ার প্রোগ্রাম, আর ছোট্টু বাবিনকে নিয়ে সেখানে চলে গেছে। খাওয়া দাওয়া যেখানে ছোট্টু বাবিন সেখানে। তো ছোট্টু বাবিনকে নিয়ে কোথায় গেছি সেটা ব্লগে বলবো। তো এখন মাকে দর্শন করুন, একান্ন খণ্ডের মধ্যে একটি খণ্ড এখানে পড়েছিল। তো ছোট্টু বাবিনকে নিয়ে কোথায় যাচ্ছি এবার বলি। ছোট্টু বাবিনকে নিয়ে আমরা চলে যাচ্ছি জগৎবন্ধু ধাম। এবার বলি জগৎবন্ধু ধামটা যেতে হলে কিভাবে যেতে হবে। জগৎবন্ধু ধামটা যেতে হলে লালবাগে নেমে নৌকা পার হয়ে ওইদিকে ওই পারে যেতে হবে। ওই পার থেকে টোটো কোথা গাড়ি ধরে আপনি জগৎবন্ধু ধামে যেতে পারবেন। আর কেউ যদি স্টেশনে বা ট্রেনে আসে তাহলে তাকে ডাহাপাড়া স্টেশনে নামতে হবে। ডাহাপাড়া স্টেশন থেকে নেমে টোটো গাড়ি ধরে জগৎবন্ধু ধামে যেতে পারবেন। তো জগৎবন্ধু ধামে যেতে গেলে লালবাগ দিয়ে যেতে গেলে নৌকা পার হয়ে যেতে হয়, আর ডাহাপাড়া স্টেশনে নেমে টোটো গাড়ি করেই চলে যাওয়া যায়, নৌকা পার হতে আর হয় না। তো এই পার থেকে ওই পারে আসতে, ওই পার থেকে ওই পারে যাচ্ছে নৌকা। তো ছোট্ট আইনকে আমি এখন বলছি যে ওই পার থেকে টোটো গাড়ি, টাটা সুমো সবই আসে, এই দিক থেকেও সব গাড়ি ওই পারে যায়, নৌকা করেই সব যায়। ছোট আইন এখন সেই ব্যাপারটা বুঝছে। এখন মাঝ গঙ্গার ভিউটা দেখুন, মাঝ গঙ্গার ভিউটা এত ভালো লাগছে, দারুণ লাগছে। তো মাঝ গঙ্গা দাঁড়িয়ে দারুণ লাগছে গঙ্গার এই ভিউটা। তো এই পারে আমরা নেমে গেছি। তো এখানে এই যে খোশবাগ জলসত্র, এইটা দেখে ছোট্টু বাবিনের আবার জল পিপাসা পেয়ে গেছে। তো এই যে দুজন এখন জল খাচ্ছে। আর প্রচণ্ড রোদ্দুর ছিল সেদিনকে, প্রচণ্ড গরম ছিল। তো জগৎবন্ধু ধামে আমরা চলে এসেছি। আর জগৎবন্ধু ধামে এখন এই যে এই সময় অনুষ্ঠান হয়। তো পূর্ণিমায়, বৈশাখ মাসে পূর্ণিমার সময় অনুষ্ঠানটা শুরু হয়, বুদ্ধ পূর্ণিমা থেকে পনেরো দিন ধরে অনুষ্ঠানটা চলে। তো এই যে অনুষ্ঠান হচ্ছে এখন মন্দিরে। তা অন্য সময় আসলে এই মন্দিরে জগৎবন্ধু ধামে এগারোটার মধ্যে আসতে হয়, এসে টিকিট কাটতে হয়, কেটে প্রসাদ পাওয়া যায়। আর এই অনুষ্ঠানের সময় কোনো টিকিট ফিকিট কাটা লাগে না। সব বসে আছে মন্দিরে ফ্যানের তলায়, বাইরে প্রচুর গরম। আর এই যে বাবা জগৎবন্ধু, জগৎবন্ধুকে দর্শন করুন বন্ধুরা। এই যে বাবা জগৎবন্ধু, এই হচ্ছে বাবা জগৎবন্ধু, দর্শন করুন সবাই। বাবিন প্রণামী বক্সে প্রণামী। গরমের মধ্যে সব মন্দিরে বসে আছে, ফ্যান চলছে আর ভিড় দেখুন মন্দিরে। আর এই যে এইদিকে সব প্রোগ্রামের জন্য অনুষ্ঠান হচ্ছে, এইদিকে সব প্রোগ্রাম হচ্ছে, লোকের ভিড়। ও কুকুরটাও এখন মন্দিরে ঠান্ডা চত্বরে শুয়ে আছে। ছোট্ট আইন দেখতে পেয়েছে কুকুর শুয়ে আছে। আমরা এবার বেরিয়ে যাচ্ছি, ছোট্ট আইনের বাবা আসবে। রোদ্দুরে পাথর দৌড়াচ্ছে, ছোট্ট আইনের পাপা যাচ্ছে এখন।
সেগুলো কিন্তু সামলে রাখবেন। আপনাদের।
তিলক কাট ছোট্ট বাবিন।
প্রভু কোনো কারণ রয়েছে যার জন্য আপনারা হয়েছে তারাই থাকবে।
বাইরে বাবার আবার নিচ্ছে বাতাসা, বাতাসা নিয়ে মেলার মধ্যে ঢুকে যাচ্ছে এখন আমরা। বাতাসা হরিণুট দেয়, এখান থেকে বাতাসা কিনে সব হরিণুট দেয়।
কীর্তনিয়াদের ওপর নিবেদন।
মেলা বিভিন্ন পপকর্ন বিক্রি। ছোট্টু বাবিনের বাবার অ্যাট্রাকশন করে জিলিপি, এইসব মেলায় ঢুকলে এইগুলো খুব অ্যাট্রাকশন করে। বন্ধুর যে পিকচার মেলার ভিতরে সব বিক্রি হচ্ছে, চপ মুড়ি, এ বাবা জিলেপি মুড়ি, আর কি বলবো। এই যে সব জিলাপি বিক্রি হচ্ছে। এই মেলা সন্ধেবেলায় চালু হবে। এই যে মেলার ভিতরে ঢুকছি এখন আমরা। মেলায় সব আছে, শাড়ি, রান্না করে খাচ্ছে। এগুলো বিকালবেলা আসলে কুড়ি টাকা পঞ্চাশ টাকা হরেক মাল। হুম, এবার আমরা বেরিয়ে যাচ্ছি, রৌদ্রের মধ্যে আর ভালো লাগছে না। মেলা ঘুরে এদের কষ্ট হয়ে গেছে, এরা এখন লস্যি খাবে। এই যে লস্যি নেওয়া হচ্ছে, লস্যি ধরে নিয়ে এসছে। এই যে আসছে আসছে, আর এই যে আসছে জগৎবন্ধু ফিরে আসছে, সব ফিরে আসছে। গেছিল নগর পরিক্রমায়। এই যে জগৎবন্ধু এখন ধামে ফিরে আসছে, নগরে গেছিল। খুব সুন্দর মুহূর্তটা এটা। জয় জগৎবন্ধু। সবাই হরিণুট দিচ্ছে। নগর পরিক্রমা করে জগ জগৎবন্ধু বাড়ি ফিরবে বাড়ি ফিরবে। দেখুন এত সুন্দর লাগছে। এখন আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। হুম, কুর্তি নিচ্ছে লোকের কাছ থেকে তিনটে। মন্দিরে গান হচ্ছে, আর এখানে তিনটে কুর্তি দুশো টাকা বিক্রি হচ্ছে। আর ওখানে গান হচ্ছে মন্দিরে, ভিড়। হরিণুটের জন্য নিয়ে আসছে, এগুলো সব হরিণুট দেবে। এই যে সব হরিণ উঠতে, এগুলো সব হরিণ হরিণ উঠ দেবে বলে সব নিয়ে যাচ্ছে এগুলো। আর পেপসি খাচ্ছে দুটো গরমে। লুট চলছে, ছোট ভাই দাঁড়িয়ে দেখছে। এর ভিতরে ভোগ প্রসাদ খাওয়াবে, এর ভিতরেই ভোগ প্রসাদ খাওয়ায়, সব এখানে বসে খাওয়ায়। এই সময় আর কুপন কাটতে হয় না, এই সময় এমনিই খাওয়া দেয়। এখানে হাত ধুয়ে খেয়ে হাত ধোয়া, টয়লেট টয়লেট সবই আছে। ভোগ রান্না হচ্ছে, কড়াগুলো একটু দেখুন কি বিশাল বিশাল, বাপরে বাপ, সব রান্না হচ্ছে রান্নার সাইডে একটু দেখায় কি বিশাল, সব ভোগ রান্না করছে, রান্না হচ্ছে, রান্না করছে গরমে। দোকানটা তুলে এই কড়ার মধ্যে কি বিশাল, সব বসে পড়েছে, এবার ভোগ খাওয়াবে। ছোট্ট বাবিন বসে পড়েছে, এই যে পাতা দিচ্ছে।
সকল ভক্তরা প্রসাদ পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, প্রসাদ পাওয়ার পর প্রসাদী পাতা, পরবর্তী প্রসাদী পাতা, কোন ভক্ত প্রসাদী পাতা রেখে যাবেন না।
প্রসাদে ছিল ভাত, ডাল আর দিয়েছিল লাবড়া। তো প্রচণ্ড গরম ছিল সেদিনকে, আর গরম গরম সবজি আর ডাল দারুণ লেগেছিল খেতে। তো এটাই প্রসাদ পাওয়ার পরে আমরা এখন এই যে জগৎবন্ধু ধাম দিয়ে এবার চলে যাব। তো লাস্টবারের মতো আবার জগৎবন্ধু ধামের মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। তো এবার আমরা চলে যাব। তো পাশেই আছে কিরীটেশ্বর মন্দির, তো সেই কিরীটেশ্বর মন্দিরে আমরা চলে এসেছি। তো কিরীটেশ্বর জগৎবন্ধু ধামে আসলেই পাশে কিরীটেশ্বর মন্দির, পাশে মানে তিন কিলোমিটার দূরে জগৎবন্ধু ধাম থেকে। তো সেখানেই কিরীটেশ্বর মন্দির। এখানে সতীর একান্ন খণ্ডের মধ্যে একটি খণ্ড পড়েছিল। মা খুব জাগ্রত মা, কিরীটেশ্বরী মা। তো এখানে মাকে দর্শন করুন। ছোট্ট বাবিন ওই যে জগৎবন্ধু ধাম থেকে এসেছে মায়ের কাছে মাকে দর্শন করতে। তো মায়ের এখানে সবাই আসে, পুজো টুজো দেয় এখানে, খুবই জাগ্রত মা। তো আমাদের জগৎবন্ধু ধামের ব্লগটা আর মা কিরীটেশ্বরী মন্দিরে দেখিয়েই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ব্লগটা বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, মা সবাইকে মঙ্গল করুক।